প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পৃথিবীতে হীরেকে আমরা রাজাদের রত্ন বানিয়েছি, বানিয়েছি প্রেম নিবেদনের প্রতীক। আমাদের কাছে তো এই হীরা বিলাসিতার চূড়ান্ত। অথচ এই মহাজগতের এমন গ্রহও আছে যেখানে হীরা কেবল আকাশ থেকে ঝরে পড়া বিনামূল্যের বৃষ্টি। মহাবিশ্বে এই হীরা কিন্তু ততটা দুর্লভ নয় যতটা আমাদের বিশ্বাস করানো হয়েছে। বিজ্ঞাপনের কারসাজিতে হীরেকে আমরা দুর্লভ ভাবতে শিখেছি, অথচ বাস্তবতা হচ্ছে নেপচুন আর ইউরেনাসে হীরের অভাব নেই বললেই চলে, যেখানে আক্ষরিক অর্থেই এই হিরে আকাশ থেকে ঝরে পড়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ওখানে হীরের বৃষ্টি হয়। এই দুই বরফ দানব গ্রহে মিথেন গ্যাস প্রচণ্ড তাপ ও চাপে ভেঙে কার্বনে রূপান্তরিত হয়, আর সেই কার্বন পরমাণুরা একত্র হয়ে হীরের স্ফটিক গড়ে তোলে। বিজ্ঞানীরা গবেষণাগারে এই প্রক্রিয়া অনুকরণ করে প্রমাণ করেছেন যে সেখানে হীরা তৈরি হওয়া অতি সাধারণ ঘটনা, এমনকি ন্যানো আকারের হলেও। ওই গ্রহগুলোর গভীরে হীরার পাহাড় গড়ে উঠতে পারে বলে বিজ্ঞানীরা ধারণা করছেন। সেখানে হীরার মূল্যই নেই, কারণ এটা প্রাকৃতিকভাবে সেসব গ্রহে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। আবার ম্যান্টেলের উত্তাপে গলে উঠে যায় মহাকাশীয় জলীয় বাষ্পের মতো। অন্যদিকে পৃথিবীর সবচেয়ে সাধারণ জিনিসগুলোর মধ্যে একটি হলো গাছ। আমরা প্রতিদিন এর ছায়ায় আশ্রয় নেই, কাঠ পেতে গাছ কাটি, আগুন জ্বালাই, আসবাব বানাই, কাগজ তৈরি করি। কিন্তু আপনি কি জানেন এই গাছই আমাদের গ্রহের একান্ত নিজস্ব সম্পদ? আজ পর্যন্ত মহাকাশের কোনো গ্রহে বা উপগ্রহে গাছের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। পৃথিবীর বাইরের পৃথিবীতে যদি কোথাও গাছের অস্তিত্ব মেলে, তবে সেটা এলিয়েন প্রাণের প্রমাণ হবে বলেই বিজ্ঞানীদের বিশ্বাস। কারণ গাছ মানেই জটিল জীবন ব্যবস্থার চিহ্ন। গাছ মানে অক্সিজেন, খাদ্য শৃঙ্খল, বাস্তুসংস্থান। অর্থাৎ যাকে আমরা সাধারণ বলে অবহেলা করি, সেটাই হতে পারে এই গ্রহের একমাত্র অহংকার। একটু গভীরভাবে ভাবুন, হীরের জন্য আমরা খনন করি, যুদ্ধ করি, প্রেমের প্রতিজ্ঞা করি, অথচ মহাবিশ্ব বলছে হীরা হচ্ছে একটি গ্যাসীয় গ্রহের বৃষ্টিবিন্দু। আর পৃথিবীতে যাকে আমরা অবহেলা করি, সেই গাছই আমাদের বেঁচে থাকার আসল চাবিকাঠি। নেপচুন ইউরেনাসের হীরা যদি এখানে এনে ফেলি, পৃথিবীর বাজারে তার দাম একসময় পড়ে যাবে। কিন্তু পৃথিবীর সব গাছ যদি কর্তন করি, সেই ক্ষতি কোনো নেপচুন বা ইউরেনাস পূরণ করতে পারবে না। এখানেই শেষ নয়, হীরের অস্তিত্ব নির্ভর করে শুধুই প্রকৃতির রাসায়নিক বিক্রিয়ার ওপর। কিন্তু গাছ হলো জীবন বিকাশমান অনুভূতি সম্পন্ন এক নিঃশব্দ সংগ্রামী। সূর্যের আলো গিলে সে খাদ্য তৈরি করে, বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড টেনে এনে আমাদের বাঁচার অক্সিজেন ছড়িয়ে দেয়। অর্থাৎ গাছ কেবল বস্তু নয়, সে নিজেই এক মহাজাগতিক জীবনযন্ত্র। গাছের মতো যদি কোথাও আপনার মূল্য না থাকে, তবে স্থান বদল করুন, কারণ মূল্য শুধুমাত্র বস্তুগত নয়, মূল্য নির্ধারিত হয় প্রয়োজন আর উপলব্ধি থেকে। গাছের মতো আপনিও একদিন প্রমাণ করবেন পৃথিবীর বাইরের বিস্তৃত মহাশূন্য আপনাকে খুঁজছে। সুতরাং আসল প্রশ্নটা মূল্য নয়, প্রশ্নটা হলো আপনি কোথায় দাঁড়িয়ে আছেন। কারণ এক জায়গায় আপনি অমূল্য, আরেক জায়গায় আপনি শুধুই হীরের মতো আকাশ থেকে ঝরে পড়া বিনামূল্যের বৃষ্টি।